আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি noodles এবং আলু দিয়ে অসম্ভব মজার একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া উপকরণে খুবই মজাদার ও খুবই সহজ একটি রেসিপি, বিকেলের চায়ের সাথে একদম জমে যাওয়ার মতো একটি ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি চারটি আলুকে সেদ্ধ করে নিয়েছি এবং ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিলি ফ্লেক্স দিবেন, আর চাইলে স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো এবং হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং উপর থেকে কিছু অরেগানো ছিটিয়ে নিচ্ছি। এবার আমি হাতে একটি গ্লাভস পরে নিয়েছি এবং এই সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি যে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়ো ইউজ করতে পারেন। এবার আমি এসবগুলো উপকরণকে ভালোভাবে মথে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ কিন্তু একসাথে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে একটি নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি এবং একটি বেলনি দিয়ে এই নুডলসগুলোকে ভালোভাবে একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর নুডলসগুলো কিন্তু একদম ভালোভাবে ভেঙে গিয়েছে। এবার আমি নুডলসগুলো থেকে নুডলসের মশলাটাকে আলাদা করে রাখছি। এটা দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করব। তার জন্য বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি সেই নুডলসের সম্পূর্ণ মশলাটি। আর আপনারা চাইলে এখানে শুধু ময়দা দিয়েও এই মিশ্রণটি তৈরি করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এই স্ন্যাক্সটি বেশি মুচমুচে হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পানি। পানি দিয়ে এই সবগুলো উপকরণকে ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। বাস, আমার এই মিশ্রণটি কিন্তু একদম পারফেক্টলি রেডি। এবার আমি আলুর মিশ্রণটাকে দিয়ে আমার মন পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিবেন। এবার আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি এবং গোল করে চেপে চেপে একটু পাতলা করে নিয়েছি এবং এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছু চিজ। আপনারা যদি এখানে চিজ ব্যবহার করতে না চান বা অ্যাভেলেবল না থাকে, সেই ক্ষেত্রে আপনারা শুধু আলুটাকেও সুন্দর করে এরকম ফিঙ্গার শেপ দিয়ে দিতে পারেন, সেগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি চিজটাকে দিয়ে আলু দিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চিজ বের হয়ে না থাকে, তবে কিন্তু আপনাদের এই স্ন্যাক্সের শেপ সুন্দর হবে না। ভালোভাবে কোট করে নিয়ে এবার আমি যেই পানির পাতলা মিশ্রণটা করে রেখেছিলাম সেখানে আমি এই স্ন্যাক্সের শেপগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এখানে ভিজিয়ে নিয়েছি। ভালোভাবে ভেজানো হয়ে গেলে এবার এই কাঁটা চামচ দিয়ে এই শেপগুলোকে যে নুডলসগুলো ভেঙে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি এবং নুডলসগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে আবারও কোট করে নিচ্ছি। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। এবার নুডলসগুলোকে কিছুটা চেপে চেপে এগুলোর গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যেন তেলের মধ্যে ফ্রাই করার সময় এগুলো খুলে খুলে না আসে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলোর গায়ে ভালোভাবে নুডলসগুলোকে লাগিয়ে নিয়েছি। এই তো আমার কিন্তু একটি স্ন্যাক্সের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এক এক করে আমি সবগুলো স্ন্যাক্সের শেপ দিয়ে দিয়েছি। এগুলো কিছুটা ফিঙ্গার আকৃতির করে আমি শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিবেন। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল আমি কিছুটা গরম করে নিয়েছি এবং এর মধ্যে আমি সেই শেপগুলোকে দিয়ে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলো ভাজার সময় কিন্তু প্রথম পর্যায়ে তেলটাকে ফুটন্ত গরম করা যাবে না। আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে এই তেলটাকে গরম করে রেখেছি। তারপর একদম লো টু মিডিয়াম হিট দিয়ে আমি সম্পূর্ণ স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি। আর স্ন্যাক্সগুলোকে ভাজতে আমার সময় লেগেছিল মোট দশ থেকে পনেরো মিনিট। এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করে নিয়েছি, তার জন্য কিন্তু খুবই কম সময়ে এগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এগুলো উপর থেকে হবে ক্রিস্পি এবং ভেতর থেকে হবে সফট। আর গরম অবস্থায় মেল্টেড চিজের ফ্লেভার কিন্তু অসম্ভব একটি টেস্ট এনে দেয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই স্ন্যাক্সগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর উপর থেকে কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার চলে এসেছে এবং দেখেও খুবই লোভনীয় লাগছে। আর বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটিকে খুবই পছন্দ করে, তাই বলবো একবার হলেও এই স্ন্যাক্স আইটেমটি বাসায় ট্রাই করবেন। এবার আমি একটিকে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি উপর থেকে হয় একদম ক্রিস্পি এবং ভেতরের লেয়ারটা হয় একদম সফট ও জুসি। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন চিজে ভরপুর এই নাস্তাটি কতটা ইয়ামি হয়। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ফ্রেন্ডস, এই তো ছিল আমার আজকের খুবই সহজ ও ঘরোয়া উপায়ে একটি ইউনিক নাস্তার আইটেম। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এরকমই নিত্য নতুন সকল রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে সকল আপডেট সবার আগে জানার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো আমি রাখি ইসলাম আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।